কেউ মালা কেউ তসবি গলে, তাই তো রে জাত ভিন্ন বলে।
বাংলার আকাশে কিছু গান আছে যেগুলো কেবল কানে শোনা যায় না, সেগুলো ধীরে ধীরে মানুষের ভেতরে নেমে আসে। সময়ের সীমানা পেরিয়ে, ধর্মের গণ্ডি ভেঙে, সমাজের ভেদাভেদ ভুলিয়ে দিয়ে সেগুলো প্রশ্ন ছুড়ে দেয় মানুষের অস্তিত্বের গভীরে। লালন ফকিরের গান ঠিক তেমনই। আর সেই সব গানের মধ্যে খাঁচার ভেতর অচিন পাখি এক অনন্য উচ্চতায় দাঁড়িয়ে আছে। এটি শুধু একটি গান নয়, এটি একটি দর্শন, একটি আত্ম অনুসন্ধান, একটি নীরব বিদ্রোহ। লালন ফকির ছিলেন এমন একজন সাধক যিনি মানুষের বাহ্যিক পরিচয় নয়, তার ভেতরের মানুষটিকে খুঁজেছেন। তিনি প্রশ্ন করেছেন, মানুষ কে? শরীর কি মানুষ, নাকি শরীরের ভেতরে লুকিয়ে থাকা কোনো অদৃশ্য সত্তাই আসল সত্য? খাঁচার ভেতর অচিন পাখি গানটিতে এই প্রশ্নই সবচেয়ে তীব্রভাবে উঠে আসে। লালন ফকির ব্যক্তি নয়, এক দর্শন। লালন ফকিরের জীবন ইতিহাসের দৃষ্টিতে আজও রহস্যে ঘেরা। তার জন্ম, জাত, ধর্ম এইসব প্রশ্নের সুনির্দিষ্ট উত্তর কেউ দিতে পারে না। কিন্তু লালনের দর্শনে এই প্রশ্নগুলোর কোনো মূল্যই নেই। তিনি নিজেই বলেছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কি রূপ দেখলাম নাই নজরে। এই একটি লাইনেই বোঝা যায় লালনের কাছে মানুষ আগে, পরিচয় পরে। সমাজ যেখানে মানুষকে ভাগ করে, লালন সেখানে মানুষকে এক করতে চেয়েছেন। তার গান কোনো ধর্মগ্রন্থের ব্যাখ্যা নয়, বরং জীবনের অভিজ্ঞতা থেকে উঠে আসা এক গভীর উপলব্ধি। খাঁচা ও পাখি, প্রতীকের গভীর অর্থ। খাঁচার ভেতর অচিন পাখি, এই একটি বাক্যেই লালন পুরো মানব জীবনের সার কথা বলে দিয়েছেন। এখানে খাঁচা হল মানুষের শরীর। মাংস, হাড়, রক্তে গড়া এই দেহ সময়ের সাথে ক্ষয়প্রাপ্ত হয়। একসময় এটি ভেঙে যায়, মাটিতে মিশে যায়। কিন্তু লালন প্রশ্ন করেন, এই শরীর কি মানুষ? আর অচিন পাখি হল আত্মা। এই আত্মা দৃশ্যমান নয়, ধরা যায় না, কিন্তু এর অস্তিত্ব ছাড়া মানুষ মৃত। পাখিটি খাঁচার ভেতরেই থাকে, কিন্তু মানুষ তাকে চিনতে শেখে না। মানুষ সারা জীবন বাহ্যিক জিনিস নিয়ে ব্যস্ত থাকে, ধন, ক্ষমতা, পরিচয়, ধর্ম, কিন্তু নিজের ভেতরের আত্মাকে খুঁজে দেখার সময় তার হয় না। লালনের আক্ষেপ এখানেই। তিনি বলেন, মানুষ নিজের ঘরের ভেতর থাকা অতিথিকেই চেনে না। আত্মা বনাম শরীর, লালনের প্রশ্ন।
লালন ফকির শরীরকে অস্বীকার করেননি, কিন্তু শরীরকে চূড়ান্ত সত্যও মানেননি। তার কাছে শরীর একটি বাহন মাত্র। যেমন নৌকা ছাড়া নদী পার হওয়া যায় না, তেমনি শরীর ছাড়া আত্মা এই জগতে প্রকাশ পায় না। কিন্তু নৌকাই গন্তব্য নয়, গন্তব্য হল ওপারের তীর। এই দর্শনেই লালন প্রশ্ন করেন, যদি শরীরই সব হয়, তবে মৃত্যুর পর মানুষ কোথায় যায়? যদি আত্মাই সত্য হয়, তবে কেন আমরা আত্মাকে ভুলে থাকি?
খাঁচার ভেতর অচিন পাখি গানটি এই প্রশ্নগুলোকে সুরের মধ্যে দিয়ে মানুষের হৃদয়ে ঢুকিয়ে দেয়। এখানে কোনো জোর নেই, কোনো উপদেশ নেই, আছে কেবল এক গভীর আহ্বান। অচিন পাখি কেন অচিন? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, পাখিটি কেন অচিন? কেন মানুষ নিজের আত্মাকেই চিনতে পারে না? লালনের মতে এর কারণ হল সামাজিক ভণ্ডামি, ধর্মীয় গোঁড়ামি আর বাহ্যিক আচারের মোহ। মানুষ নামাজ পড়ে, পূজা করে, উপবাস রাখে, কিন্তু নিজের ভেতরের লোভ, হিংসা, অহংকারকে চেনার চেষ্টা করে না। আত্মা চেনা মানে নিজের সত্যকে চেনা, আর সেই সত্য অনেক সময়ই অস্বস্তিকর। তাই মানুষ বাইরে ঈশ্বর খোঁজে, মন্দিরে মসজিদে খোঁজে, কিন্তু নিজের ভেতরে তাকাতে ভয় পায়। লালন এই ভয়কেই ভাঙতে চেয়েছেন। লালনের মানবতাবাদ। খাঁচার ভেতর অচিন পাখি গানটি মূলত মানবতাবাদের গান। এখানে কোনো নির্দিষ্ট ধর্মের কথা নেই, কোনো শাস্ত্রের উদ্ধৃতি নেই। আছে শুধু মানুষ আর মানুষের ভেতরের সত্য। লালন বিশ্বাস করতেন, মানুষকে ভালোবাসাই ঈশ্বরকে ভালোবাসা। আত্মাকে চিনতে পারলে মানুষ অন্য মানুষকেও চিনতে শেখে। তখন জাতপাত, ধর্ম, শ্রেণী সব ভেদাভেদ অর্থহীন হয়ে যায়। এই কারণেই লালনের গান আজও প্রাসঙ্গিক। আধুনিক পৃথিবী প্রযুক্তিতে এগিয়েছে, কিন্তু মানুষের ভেতরের সংকীর্ণতা কমেনি, বরং বেড়েছে। লালনের গান সেই সংকীর্ণতার বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ। গানটির সুর ও পরিবেশনা। এই গানের সুর অত্যন্ত সহজ কিন্তু গভীর। একতারা বা দোতারার সঙ্গে ধীর তালে গাওয়া হলে এটি যেন ধ্যানের মতো অনুভূতি তৈরি করে। এই সুর মানুষের মনকে ধীরে ধীরে শান্ত করে, চিন্তার গভীরে নিয়ে যায়। বাউল পরিবেশনায় গানের কথার চেয়ে অনুভূতিই বেশি গুরুত্বপূর্ণ। চোখ বন্ধ করে অন্তর থেকে গাওয়া এই গান শ্রোতাকে কেবল শ্রোতা রাখে না, তাকে সহযাত্রী বানিয়ে নেয়। আধুনিক মানুষের কাছে লালনের বার্তা। আজকের মানুষ দ্রুতগতির জীবনে আটকে আছে। সে সময়ের অভাবে ভুগছে, কিন্তু আত্মার অভাব আরও বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ নিজেকে প্রকাশ করছে, কিন্তু নিজের সত্যকে আড়াল করছে। এই প্রেক্ষাপটে খাঁচার ভেতর অচিন পাখি গানটি এক আয়নার মতো। এটি মানুষকে থামতে বলে, নিজের ভেতরে তাকাতে বলে, প্রশ্ন করে, তুমি কে? তুমি কি কেবল তোমার নাম, পরিচয়, পেশা? লালনের গান আমাদের মনে করিয়ে দেয়, মানুষ হওয়ার আগে আমাদের আত্মাকে চিনতে হবে।
উপসংহার: খাঁচা ভেঙে পাখিকে চেনা। লালন ফকির কোনো বিপ্লবের ডাক দেননি, অস্ত্র ধরতে বলেননি। তার বিপ্লব ছিল নীরব, ভেতরের। তিনি চেয়েছেন মানুষ নিজের খাঁচার ভেতর থাকা অচিন পাখিটাকে চিনুক। যেদিন মানুষ আত্মাকে চিনবে, সেদিন তার ভয় কমবে, ঘৃণা কমবে, বিভেদ কমবে। সেদিন মানুষ মানুষকে শত্রু নয়, সহযাত্রী হিসেবে দেখবে। খাঁচার ভেতর অচিন পাখি তাই শুধু একটি গান নয়, এটি মানুষের মুক্তির পথের এক নীরব মানচিত্র। লালন বলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। আর সেই মানুষ হওয়ার পথ শুরু হয় নিজের ভেতরের অচিন পাখিটাকে চিনে নেওয়া থেকে।